আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল ছয়টি জনপ্রিয় ইফতারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এই রেসিপিটার নাম হচ্ছে উলের ঝাল পিঠা। তো চলুন রেসিপিটা কীভাবে আমি বানিয়েছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটার জন্য লাগবে হচ্ছে একটা রুটির খামির। তো আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে হালকা কুসুম গরম দুধ নিয়েছি। সাথে এখানে দিচ্ছি এক চা চামচ প্লাস হাফ চা চামচ ইস্ট, এটা ইনস্ট্যান্ট ইস্ট। তো আমি জাস্ট বোলটা ধরে একটু শেক করে নিচ্ছি। তো কিছুক্ষণ রাখলে দেখবেন যে ইস্টটা থেকে চারপাশে একটু বাবলস টাইপের হচ্ছে, তার মানে ইস্টটা ভালো আছে। তো এখন আমি এর মধ্যে দিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারবেন। আর এখানে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম, সেটাকে আমি ফেটে তারপর এর মধ্যে দিচ্ছি। সেই সাথে দিচ্ছি এক চা চামচ চিনি আর একটা চামচ লবণ দিয়ে তারপর আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এটা একটা সফট একটা ডো টাইপের হবে, অনেকটা আমরা পিৎজা শর্মার জন্য যেই ডো টাইপের করি সেরকম হবে। তারপর আমি এটাকে ঢেকে দিচ্ছি প্লাস্টিক র্যাপার দিয়ে। এরপরে আমি যে কোনো একটা গরম জায়গায় আর কি এটা রেখে দিব প্রায় দু ঘন্টার জন্য। জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। জাস্ট কিছুটা একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। এরপরে দিলাম এক টেবিল চামচ আদা এবং রসুনের বাটা। তো এটা তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে আড়াইশো গ্রাম পরিমাণ চিকেন ব্রেস্টের মাংস একদম ছোটো কিউব করে কেটে নিয়েছিলাম, তো সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে চিকেনটাকে এই তেল পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পাপরিকা অথবা কাশ্মীরি মরিচ যেটাকে বলে, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ লাইট সয়া সস দিয়ে তারপর আমি এটাকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে মিক্স করে নেওয়ার পর তারপর এটাকে ঢেকে দিচ্ছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তো মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে আরও হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে আবারও একটু মিক্স করে নিলাম। এত পেঁয়াজ দেখে আপনার ভয় পাবেন না, এই রেসিপিটা এরকমই অনেকটা আমরা চিকেন বানের জন্য যেই ভিতরে চিকেন পুরটা তৈরি করে থাকি এটা অনেকটা সেরকমই। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। তো ময়দার সাথে এই সব কিছু আবার একটু মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে দিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ লিকুইড দুধ আর সাথে দিলাম হাফ চা চামচ চিনি। তো সব কিছু মিক্স করে নিচ্ছি। নাড়তে নাড়তে একটা সময় দেখবেন যে এটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো রান্নাটা আমার অলমোস্ট ডান। তো সব শেষে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই পুরটা আপনারা চিকেন বান, স্যান্ডউইচ, রোল বা অন্যান্য যে কোনো ঝাল জাতীয় খাবারের মধ্যে ভিতরে পুর হিসেবে ইউজ করতে পারবেন। তো দু ঘন্টা পর আমার এই রুটির খামিরটা এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই দেখুন ভিতরে কি সুন্দর বাতাস ঢুকেছে। তো বাতাসগুলোকে বের করার জন্য আবারও একটু ভালোভাবে মথে নিলাম, ভাগ করে কেটে নিচ্ছি।
আর এই রুটিটা বেলার সময় খুব বেশি আটা ময়দা ইউজ করবেন না, একেবারে অল্প ইউজ করে তারপর রুটিটা বেলতে হবে। আর রুটিটা হচ্ছে গিয়ে একদম লম্বা করে এটা বেলতে হবে। এরপরে সাইডের থেকে কিছুটা অংশ রেখে, জাস্ট অল্প একটু অংশ রেখে তারপর আমি এটাকে একদম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এক্ষেত্রে আমি একটা পিৎজা কাটার ইউজ করছি, তবে আপনারা চাইলে নর্মাল নাইফ দিয়েও এটা কেটে নিতে পারেন। তো যে অংশটা আমি কাটিনি সেই অংশটার মধ্যে সেই চিকেনের পুরটা দিয়ে তারপর দুই সাইড থেকে এটাকে একটু ফোল্ড করে নিলাম। তারপর নিচ থেকে এটাকে পুরোপুরি একদম ফোল্ড করে নিচ্ছি। চাইলে এক্ষেত্রে আপনারা সামান্য একটু পানি ইউজ করতে পারেন, বাট পানি ছাড়াও এটা একদম ভালোভাবে সেট হয়ে যায়। চাইলে এটা লম্বাই রাখতে পারেন, তবে আমার কাছে এটা একটু রাউন্ড করলে একটু বেশি ভালো লাগছিল, তাই আমি এটাকে একটু মানে রাউন্ড করে দিয়েছি। আর এক একটা বানানোর পর তারপর আবার এভাবে করে ঢেকে দিতে হবে, তাহলে রুটিটা আর কি ফুলে উঠবে। দুই কাপ ময়দা দিয়ে আমার এই সাইজে মোট সাতটা পিঠা তৈরি হয়েছে, যা কিনা আমি একটা বানিয়ে আগে আর কি একটু ভেজে দেখেছিলাম যে কীরকম হয়। গরম ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই তেলটাকে একটু নেড়ে দিতে হবে স্প্যাচুলা দিয়ে, তাহলে আর এই পিঠাগুলো একদিক থেকে মানে বেশি তাপ লেগে আর কি বেশি কালার হয়ে যাবে না। আর যেহেতু ভিতরের পুরটা রান্না করা, সো উপরের কালারটা আসতেও খুব বেশি একটা সময় লাগে না। জাস্ট উপরে একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই তারপর এগুলোকে নামিয়ে নিচ্ছে। দেখতে তো এটা খুবই সুন্দর আর খেতেও একদম অসাধারণ। যারা যারা বাসায় এটা আমি ছিল খেয়েছে সবাই এটার খুব প্রশংসা করেছে। আপনিও বানালে দেখবেন সবাই আপনার খুব প্রশংসা করবে এবং বারবার এটা বানাতে বলবে। এটার নাম হচ্ছে চিকেন ডোনাটস, যা এখন বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। তো আমি সরাসরি একটি ব্লেন্ডার জারে চিকেন থাইয়ের কিমা নিয়ে নিয়েছি। আমার কাছে কিমা করাটাই ছিল, তো আমি সেটাই দিচ্ছি, তবে আপনারা চাইলে মুরগির মাংস ছোটো ছোটো করে পিস করে কেটেও এর মধ্যে দিতে পারেন। আর এখানে আছে প্রায় পাঁচশো গ্রাম। সাথে আমি এখানে তিন স্লাইস ব্রেড নিয়েছি, তো সেগুলোকে আমি ছিঁড়ে সরাসরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি, লাল কালারের ক্যাপসিকাম যেটা হাফ কাপ নিয়েছি, তবে আপনারা চাইলে গ্রিন কালারটাও দিতে পারেন, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পাপরিকা অথবা কাশ্মীরি মরিচের গুঁড়ো, মানে যেটাতে ঝাল কম, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা এক টেবিল চামচ। আর এখানে দুইটা সিদ্ধ করা আলু নিয়েছি, একেবারে মিহি পেস্ট করে ফেলবো না। ক্যাপসিকাম, পেঁয়াজ এবং মাংস সব কিছু যেন একটু হালকা দানা দানা টাইপ থাকে, এরকমভাবে এটা মিক্স করে নিতে হবে। তো কিছুটা একটু মিক্স হয়ে গেলে এখন এর মধ্যে সেই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এই মিশ্রণটা কিন্তু কিছুটা একটু নরম, তো এটা দিয়ে কিন্তু এখন ডোনাটের শেপ করা যাবে না। তো এটা একটু সেট করার জন্য আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণে ব্রেড ক্রামস অ্যাড করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে, মানে মাংসটা যদি দেখেন বেশি নরম তো ব্রেড ক্রামস বাড়িয়ে দিতে পারেন, আর যদি দেখেন যে না এটা দিয়ে শেপ করা যাচ্ছে তাহলে ব্রেড ক্রামসের পরিমাণ কমিয়ে দিতে পারেন। তো হাতে কিছুটা তেল মাখিয়ে তারপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
আর অন্যদিকে একটি ছড়ানো প্লেটের মধ্যে ওয়ান থার্ড কাপ ময়দার সাথে হাফ কাপ পানি মিক্স করে তারপর আমি এটাকে গুলিয়ে নিয়েছি। এটা আমি কোটিং হিসাবে ইউজ করব, তবে আপনারা চাইলে এর পরিবর্তে ডিম ফিটিয়ে যে সেই ডিম দিয়েও এটাকে কোট করে নিতে পারেন। তো আমি সাইডে এখানে একটু তেল নিয়েছি, তো হাতের মধ্যে তেল লাগিয়ে তারপর আমি এখান থেকে কিছুটা এই পুর নিয়ে নিলাম। এখন ফার্স্টে গোল করে বানিয়ে তারপর এটা চপের মতো তৈরি করে নিয়েছি। এখন এর মাঝখানে নজল দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল যে কোনো ক্যাপ দিয়েও এটাকে কেটে নিতে পারেন। এই তো দেখুন কি সুন্দর ডোনাট শেপে চিকেন ডোনাট তৈরি হয়ে গেল। আর নজলের ভিতরে এভাবে করে মাংসগুলো ঢুকলে একটা কাঠি দিয়ে এভাবে করে মানে নজলগুলো আর কি ক্লিন করে নিতে হবে। সো এইভাবে করে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তো এটাকে সেই ময়দার কোটিংয়ের মধ্যে একটু কোট করে নিচ্ছি। এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে নিয়ে তারপর আমি এখানে ব্রেড ক্রাম্বসের মধ্যে এটাকে গুঁড়িয়ে নিচ্ছি। আর ডোনাটগুলো কিন্তু একটু মোটা যেন হয় সেভাবে করে করবেন, এটা যেন বেশি পাতলা না হয়। এখানে আমার চব্বিশটা ডোনাট তৈরি করে নেওয়ার পরও আরও বেশ কিছুটা এই পুর রয়েছে, তো সেটা দিয়ে আমি এখন কিছুটা চিকেন ললিপপ বানাবো। তেমন কঠিন কিছুই না, জাস্ট গোল চপের মতো করে বানিয়ে এর নিচ দিয়ে একটা স্টিক ঢুকিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এরকম গোলই রাখতে পারেন, তবে আমি উপর দিকে আবার একটু ডিজাইন করলাম। তো গোল করে নেওয়ার পর উপর দিকে দুই পাশ থেকে একটু মানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিয়েছি, তার জাস্ট একটু চোখা রেখেছি, দুই পাশ থেকে একটু চ্যাপটা করেছি। তো এগুলোকেও আমি সেই ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে এগুলোকে গড়িয়ে নিচ্ছি। যখন এগুলো মানে ডিপ ফ্রিজে ভালোভাবে শক্ত হয়ে যাবে, তারপর আপনারা যে কোনো পলিব্যাগের মধ্যে অথবা এরকম বক্সের মধ্যে যদি রাখেন তাহলে খুব ভালো। এভাবে করে আপনারা প্রায় এক মাসের মতো এগুলো সংরক্ষণ করে খেতে পারবেন। আর এখন আপনাদেরকে কিছুটা ভেজেও দেখাচ্ছি। তো আমি এখানে গরম ডুবো তেলে চিকেন ডোনাটসগুলো ভেজে নিচ্ছি। আর গরম ডুবো তেল বলতে কিন্তু এখানে একদম খুব বেশি গরম ডুবো তেলে এটা ভাজা যাবে না, কারণ এই মাংসটা কিন্তু পুরোপুরি কাঁচা। তো মিডিয়াম লোতে রেখে এই ডোনাটসগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো যখনই দেখবেন এর মধ্যে সুন্দর কালার চলে এসেছে, তারপর এগুলোকে উঠিয়ে নিতে হবে। একেবারে ডিফারেন্ট টেস্ট, খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন, আর সেই সাথে আমার জন্য দোয়া করবেন। আমার এর পরের রেসিপিটি হচ্ছে ক্রিসপি ট্রেড চিকেনের রেসিপি, বাংলায় বললে সুতা দিয়ে পেঁচানো মুরগির রেসিপি। তো ট্রেড চিকেনটি বানানোর জন্য আমি এখানে জুলিয়ান কাট করে মানে লম্বা লম্বা করে চিকেন ব্রেস্টের মাংস কেটে নিয়েছি। এখন এর মধ্যে মশলা হিসেবে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ ময়দা, আর একটা ডিম থেকে শুধুমাত্র এই সাদা অংশটা দিচ্ছি। ডিমের হলুদ অংশটা দিচ্ছি না, কেননা এটা যখন আমি তেলে ফ্রাই করতে যাব তখন আবার ফেনা উঠে যাবে। তো আপনারা যে কোনো একটা ইউজ করবেন, হয় ডিমের সাদা অংশ না হয় ডিমের কুসুম, যে কোনো একটা ইউজ করলে তাহলে আর ভাজার সময় আর ফেনা ওঠে না। তো এরপরে ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি এটাকে এক ঘন্টার জন্য এক সাইডে রেখে দিব মেরিনেট হওয়ার জন্য।
ওটা মেরিনেট হতে থাক। আর এদিকে আমি স্প্রিং রোলের শিট নিয়েছি। এই স্প্রিং রোলের শিটগুলো থেকে এই শিটগুলো আলাদা করে নিয়েছি, কেননা এটা একটার সাথে একটা ভালোভাবে আর কি জোড়া লেগে থাকে। তো এরপরে এর মাঝখানে আমি কেটে নিয়ে এখন সবগুলো আবার একসাথে করে নিয়ে একটা ভাঁজ দিয়ে দিলাম। এখন এটাকে আমি লম্বা লম্বা করে কেচি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এরপর হাত দিয়ে এভাবে করে একটু মানে ঝুরঝুরো করলেই দেখবেন যে এগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। জিনিসগুলো দেখতে অনেকটা আর কি মোটা সুতার মতো লাগছে আর কি, সেরকম এই কারণে এর নাম দিয়েছে আর কি থ্রেড চিকেন। তো এখন কিছুটা এই স্প্রিং রোলের এই সুতাগুলো নিয়ে নিয়েছি। তো এর মাঝখানে আমি এক একটা চিকেনের পিস দিয়ে দিয়েছি। এখন স্প্রিং রোলের এই সুতার মতো জিনিসগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে র্যাপ করে নিচ্ছি। এটা প্রথমে দেখলে মনে হয় যেন মানে এটা ঠিকমতো পেঁচানো যাবে না, বাট তেমন কিছুই না। এটা জোড়া লাগাতেও কোনো কিছুর প্রয়োজন হয় না। জাস্ট হাত দিয়ে কিছুক্ষণ একটু উলট পালট করলেই দেখবেন এটা অটোমেটিকলি সেট হয়ে গিয়েছে। আর আপনারা যদি এগুলো সংরক্ষণ করতে চান তো প্রথমে এগুলো মানে আলাদা আলাদাভাবে ফ্রোজেন করতে হবে না, সরাসরি আপনারা এগুলো বক্সের মধ্যে এক পাল্লা দিয়ে তার উপরে একটা পলিথিন দিয়ে তার উপরে আবার বাকিগুলো দিতে পারেন। তো এইভাবে করে আপনারা স্তরে স্তরে পলিথিন দিয়ে সবগুলো একসাথে বক্সের মধ্যে ভরে আপনার ডিপ ফ্রিজে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর এগুলো ভাজার নিয়ম হচ্ছে একদম কম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, যেহেতু এর ভিতরে মাংসটা কাঁচা, সো মাংসটা যেন ভালোভাবে কুক হয় এই কারণে মিডিয়াম লো আঁচে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এটা খেতে কিন্তু অসম্ভব ক্রিসপি হয়, অনেকটা আমরা কেএফসি যে চিকেন খেয়ে থাকি অনেকটা সেই টাইপের এটা টেস্ট। রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আর সেই সাথে আমাকে দোয়া দিয়ে সবসময় স্মরণ করবেন। এরপরে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে কি পটেটো চিকেনের ললিপপ বা পটেটো চিকেনের চকবার। মানে আমি এটাকে চকবারের শেপে আর কি শেপ করেছি, তাই এই কারণে আর কি এটাকে চকবার বলছি। তো এর জন্য সবার ফার্স্টে একটি পাত্রের মধ্যে মুরগির দুটো লেগ নিয়েছি, সাথে এর মধ্যে স্বাদ অনুসারে কিছুটা লবণ দিয়ে হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে এখন এই মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব। প্রয়োজনে উল্টে এটাকে ঢেকে দিতে পারেন যাতে করে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর সিদ্ধ করা মুহূর্তে যেন এর মধ্যে আর পানি না থাকে, পানি থাকলে সেটাকে শুকিয়ে নিতে হবে। তো মাংসটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি এটাকে ছিঁড়ে নিচ্ছি। আর সাথে এর মধ্যে দিয়েছি দুটা সিদ্ধ আলু। আলুগুলোকেও আমি হাত দিয়ে একদম ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী কিছুটা কাঁচামরিচের কুচি, এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা। মাংস সিদ্ধ হওয়ার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, এখন লবণটা দিচ্ছি আমি আলুর জন্য। আর সাথে এখানে one fourth cup bread crumbs add করেছি। আর একটা ডিমের থেকে আমি এখানে সাদা অংশটা অ্যাড করছি। ডিমের কুসুমটা দিচ্ছি না, কেননা ডিমের কুসুমটা দিলে এটা যখন তেলে ভাজবো তখন একটা ফেনা টাইপের হয়ে যাবে। আপনারা যে কোনো একটা ইউজ করবেন, হয় ডিমের কুসুম না হয় ডিমের সাদা অংশ।
আর এখানে লাগবে কিছুটা আইসক্রিমের স্টিক। তো হাতে তেল মাখিয়ে এখন সেই আলুর মাংসের সেই পুরের থেকে বেশ কিছুটা নিয়ে হাতের মুঠোতে আমি এটাকে একটা লম্বা শেপ করে নিয়েছি। এখন এই স্টিকটা এর মাঝ বরাবর ঢুকিয়ে দিলাম। এখন স্টিকের মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে এটাকে শেপ করে নিচ্ছি। আমি এটাকে আস্তে আস্তে লম্বা করে শেপ করে নিচ্ছি। তো বোর্ডের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়ে এখন আমি চারপাশ থেকে এটাকে সমান করছি, মানে দুই সাইডে এটাকে সমান করে নিয়ে উপর দিকটা আমি একটু রাউন্ড করে দিচ্ছি। একটা চকবারে আইসক্রিম যেরকম শেপ হয় আমি আর কি এটা অনেকটা সেরকম শেপ করছি। কোটিংয়ের জন্য আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস নিয়েছি, আর সেই সাথে এটা যেন একটা বাইন্ডিং হয়ে থাকে এই কারণে আমি এখানে দুই টেবিল চামচ ময়দার সাথে সামান্য কিছুটা একটু লবণ আর পানি দিয়ে আমি এটাকে একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি। এখন এক একটা ললিপপ নিয়ে ফার্স্টে ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপরে সেই ব্রেড ক্রামসের মধ্যে আমি এটাকে কোট করে নিচ্ছি। খুবই ইজি এগুলো বানানো। আমরা কিন্তু নর্মালি রোজার মাসে আলু চপ করেই থাকি, তো তার মধ্যেই আপনারা যদি এভাবে করে স্টিক দিয়ে একটু বাচ্চাদের জন্য তৈরি করে দেন তাহলে দেখবেন যে বাচ্চাটা সাংঘাতিক পছন্দ করছে। তো এগুলোকে আমি ডিপ ফ্রিজে প্রায় দু তিন ঘন্টার জন্য রেখেছি। যখন এগুলো ভালোভাবে ফ্রোজেন হয়ে গিয়েছে তারপর আমি এগুলোকে একটি বক্সের মধ্যে ভরে এভাবে করে রেখে দিচ্ছি। তো এভাবে করে আপনারা ডিপ ফ্রিজে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর কিছুটা একটু আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি। এটার ভিতরে আলু মাংস সব কিছুতে আসলে সিদ্ধ করা, তো খুব বেশিক্ষণ এটা ভাজার কোনো দরকার নেই। জাস্ট উপর দিকে হালকা কিছুটা একটু কালার চলে আসলেই তারপর আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সো তৈরি হয়ে গেল আমার পটেটো চিকেনের ললিপপ। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু সাংঘাতিক মজার। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন, সেই সাথে আমার জন্য দোয়াও করবেন। এর পরের রেসিপিটা তো সবার প্রিয়, আর সেটা হচ্ছে গিয়ে কেএফসি স্টাইলের পপকর্ন চিকেন। তো পপকর্ন চিকেনগুলো বানানোর জন্য আমি এখানে একটা চিকেন ব্রেস্টের পিস নিয়েছি, এখানে প্রায় সাতশো গ্রাম আছে। তো এটাকে আমি ছোট পিস করে কিউব করে আর কি কেটে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, সাথে দিচ্ছি এক চা চামচ পাপরিকা, এক চা চামচ মরিচের গুঁড়ো, মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন, এক চা চামচ গার্লিকের পাউডার অথবা আপনারা গার্লিক পেস্টও দিতে পারেন, সাদা ভিনেগার দিচ্ছি এক টেবিল চামচ, কিছুটা দুধ দিচ্ছি দুই টেবিল চামচ। দুধ এবং ভিনেগার মিলে এটা বাটার মিল্ক তৈরি হবে। তো আপনার চাইলে আলাদা আলাদাভাবে বাটার মিল্ক তৈরি করেও এর মধ্যে অ্যাড করতে পারেন। আর সাথে এখানে একটা ডিম দিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স হয়ে গেলে এখন এটাকে কভার করে আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, যাতে করে এটা ভালোভাবে সেট হয়ে যায়। কোটিংয়ের জন্য আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি, সাথে এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, আরও দিচ্ছি হাফ চা চামচ গার্লিক পাউডার, হাফ চা চামচ মরিচের পাউডার, হাফ চা চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে তারপর এটাকে মিক্স করে নিলাম। এক ঘন্টা পর যখন চিকেনগুলো মেরিনেট হয়ে যাবে তখন আবারও এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এক একটা চিকেনের পিস কাঁটা চামচ দিয়ে উঠিয়ে তারপর সেই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ময়দার সাথে এগুলোকে ভালো করে একদম কোট করে নিচ্ছি।
এবং এক্সট্রা যে ময়দাগুলো আছে সেগুলোকে এভাবে ঝেড়ে নিয়ে তারপর আলাদা একটি পাত্রের মধ্যে উঠিয়ে রাখছি। সবগুলো মাংস উঠিয়ে নেওয়ার পর তারপরে এর ভিতরে যে অবশিষ্ট মশলাগুলো থাকে তো তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণে মানে রুম টেম্পারেচারে পানি দিয়ে দিলাম। এখন সেই মশলার পানির মধ্যে চিকেনের পিসগুলো এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ডের মতো রেখে কাঁটা চামচ দিয়ে উঠিয়ে আবার সরাসরি সেই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে ময়দার এই মিশ্রণের মধ্যে আমি দুইবার করে এটাকে কোট করে নিচ্ছি। দুবার করে কোট করে নিলে মানে এই ইটা আর কি উপরের অংশটা খুব সুন্দর ক্রিসপি হয়, একটু ভারী হয়। সো এই তো পপকর্ন চিকেনগুলো এখন রেডি। আপনারা যদি ফ্রোজেন হিসেবে এগুলো সংরক্ষণ করতে চান তাহলে ডিপ ফ্রিজে এগুলোকে এক মাসের মতো সংরক্ষণ করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে কিছুটা একটু ভেজে দেখাচ্ছি। গরম ডুবো তেলে মিডিয়াম লো আছে এগুলোকে ভেজে নিতে হবে। যখনই মনে হবে যেগুলো ভাজা হয়ে গিয়েছে তো আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সো এই তো তৈরি হয়ে গেল আমার কেএফসি স্টাইলের পপকর্ন চিকেন। রমজানে ইফতারের টেবিলে বাচ্চাদের জন্য তো এটা অবশ্যই বানিয়ে দেবেন, দেখবেন যে ওরা সাংঘাতিক খুশি হয়ে গিয়েছে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি রামাদান মোবারক। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।